নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের রিডিং নিয়ে। এই রিডিংটা কালকেও আনতে পারলাম না, মানে কালকে আমার ক্লাস থাকে, তো কালকেও এতটা হ্যাকটিক শিডিউল হয়ে গেছে যে আমি আর লাস্ট আর এই রিডিংটা আর আমি মানে ভিডিওটা করতেই পারলাম না। বাট অ্যাট লাস্ট আজকে আমি আবারও নিয়ে চলে এলাম তোমাদের এই পছন্দের রিডিং। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে, এই মুহূর্তের কারেন্ট ফিলিংস। তো চলো শুরু করছি রিডিং, বেশি দেরি করব না। সবাই তোমরা অপেক্ষা করছো জানি, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে নিয়ে চলে এসেছি রিডিং। অবশ্যই दिल थाम के बैठो, अब देखना है कि आपका पार्टनर क्या सोच रहा है, क्या फील कर रहा है। তো চলো দেখি তোমার পার্টনার তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত পরিস্থিতিতে তোমরা এই রিডিং দেখতে পারো। তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সবার জন্য একটা জেনারেল প্রেডিকশন আমি এখানে নিয়ে আসি সবার জন্য। তো চলো সেভাবেই সেই রকম মানসিক প্রস্তুতি নিয়ে তোমরা রিডিংটা দেখো। আর বলবো যে সমস্ত রাশির মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো, সমস্ত ডেট অফ বার্থের মানুষ, যে কোনো গ্রহের জাতকের মানুষরাই তোমরা এই রিডিং দেখতে পারো। তো চলো আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং, নাহলে আপলোড করতেও অনেক লেট হয়ে যাবে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে রেখে, মনের মধ্যে রেখে রিডিংটি দেখো। ওকে, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবছে, কি ভাবছে। চলো দেখি। নাইন অফ কাপস, দেখো bottom deck nine of cups, প্রথমেই the devil, wow, queen of pentacles, ace of cups and the tower. মনটা যেন ভেঙে চড়ে যাচ্ছে কেন দেখো। Queen of pentacles, ace of cups, but the tower and bottom deck তো দেখিয়েই দিলাম নাইন অফ কাপস। বন্ধুরা, তোমার জন্য তোমার ভালোবাসার মানুষটির মনের মধ্যে দেখতে পাচ্ছি এটা বিশাল ইমোশন আজকে, প্রচণ্ড ইমোশন, এবং কোথাও তোমাকে নিয়ে যেন না মনের মধ্যে একটা গর্ব আছে যে সত্যি তুমি মানুষ, এত ভালো মানুষ যে তোমার মতো মানুষ আমি সত্যি মানে বিরল।
তোমার মতো মানুষকে আমি দেখিনি। তো তোমার জন্য প্রচুর একটা সফট কর্নার আছে ওনার মনের মধ্যে আজকেও দাঁড়িয়ে, এবং তোমার জন্য আজকেও আমি দেখতে পাচ্ছি ভীষণ মানে যে মানে ইমোশন যেমন আছে আজকের দিনে দাঁড়িয়ে, তেমন কিছু থিঙ্কিংও চলছে, এবং সেই থটসগুলো ভীষণ মিষ্টি মিষ্টি থটস। ভীষণ একটা মিষ্টি মিষ্টি থটস কিন্তু ওনার তোমার জন্য আছে, দেখতে পাচ্ছ। Ace of Cups and Queen of Pentacles এসেছে। তো ভীষণ একটা সফট কর্নার যেমন আছে, তেমন ভীষণভাবে তোমাকে নিয়ে খুব মিষ্টি মিষ্টি থটস ওনার মধ্যে উঠে আসছে। অ্যান্ড কোথাও the devil আছে, সেখান থেকে ভীষণ আজকে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, মানে তোমাকে যেন দেখে, মানে উনি না আজকে তোমাকে দেখে আমি কথাটা বললাম, মানে তোমাকে আজকে স্টক করছেন। আজকে যখন তুমি এই রিডিংটা দেখছো, এটা একটা টাইমলেস রিডিং, তো তুমি যখনই রিডিংটা দেখো না কেন উনি কিন্তু তোমাকে স্টক করছেন, ঠিক আছে? অ্যান্ড উনি এই যে স্টক করছেন, আর ভীষণ একেবারে মানে তোমার প্রতি এতটা ফিজিক্যাল অ্যাট্রাকশন তৈরি হচ্ছে যে উনি যেন মনে হচ্ছে যেন তোমার দিকে উনি এগিয়ে চলতেই চলেছেন, চলতেই চলেছেন, মানে এগিয়েই চলেছেন উনি। উনি নিজের মানে ওনার মনটাকে যেন উনি আয়ত্তে আনতেই পারছেন না, এবং উনি যেন ওনার যেন মনে হচ্ছে আমি কিছু হারিয়ে ফেলছি, আমার মনটাকে আমি হারিয়ে ফেলছি তোমার কাছে। এবং কোথাও মানে কিন্তু এই যে ওনার যে তোমার প্রতি একটা এতটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, কিন্তু তোমাকে নিয়ে না কোনো মানে কি বলবো, একটা তোমার প্রতি যে একটা কোনো রকম কোনো খারাপ থটস তা কিন্তু নয়, ভীষণ ক্লিয়ার থটস। এবং কারণ তোমাকে নিয়ে ওনার চিন্তা ভাবনাগুলো খুব ক্লিয়ার, যে তুমি খুব মানে খুব মানুষ হিসেবে খুব ভালো মানুষ, এবং তুমি হয়তো নিজেকে নিজের ক্যারিয়ারের মধ্যে ডুবিয়ে রেখেছো, নিজের নিজের একটা জগৎ আছে তোমার, সেটা হতে পারে তুমি মানে কোনো কর্মজীবনেও থাকতে পারো, বা তোমার কোনো তুমি স্টুডেন্টস হতে পারো, তুমি সেই জায়গায় একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে নিজের কাজটাকে দিচ্ছ, ওকে? এবং সেটাতে না উনি খুব খুশি, উনি খুব খুশির একটা জোয়ার আছে। অ্যান্ড কোথাও যেন তুমি আজকের দিনে দাঁড়িয়ে ওনার কাছে তুমি হচ্ছে ওনার উইশ ফুলফিলমেন্ট, মানে ওনার উইশ হচ্ছে যে তোমাকে কবে আমি কাছে পাবো, তোমাকে কি কোনোদিনও আমি পেতে পারবো, মানে এরকম একটা উইশ চলছে। মানে এখন মানে ওনার এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার সবচেয়ে বড় উইশ হচ্ছে তুমি, যে তোমাকে যদি পেতে পারেন তাহলে ওনার জীবনের মানে অনেক কিছু আশা যেন পূর্ণ হয়ে যায়। বাট কোথাও যেন মনটা মানে এই যে পাওয়ার আশা করতে গিয়ে আবার কোনোভাবে যেন ভেঙে চুরে যাচ্ছে, মনের মধ্যে একটা মানে এই যে তোমাকে কি করে পাবো এই জায়গাটা ভাবতে গিয়েই ওনার মধ্যে একটা ভীষণভাবে একটা মানে টাওয়ার মুভমেন্ট চলে আসছে যে না এটা কি করে সম্ভব, মানে এরকম একটা ওনার মধ্যে আবার থটস চলে আসছে যে এটা তো সম্ভব নয় না। এই যে ফিজিক্যাল অ্যাট্রাকশনটা ওনার মধ্যে তৈরি হচ্ছে, উনি যে ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড, সেই জায়গাতে দাঁড়িয়েও কিন্তু উনি ভীষণভাবে মানে একটা নেগেটিভিটি ফিল করছে যে আমি হয়তো মানে আমি যেন অনেকটা ভুল ভেবে ফেলছি, আমি হয়তো অনেকটা ভুল চাহিদা করে ফেলছি। ওনার যেন আজকে যেন মানে উনি এটাই ভাবছেন যে আমি আমার মধ্যে কেন এই ফিলিংসগুলো আসছে, কেন এই চিন্তা ভাবনাগুলো আসছে, এরকমও কিন্তু ওনার থটস চলছে। মানে কোথাও ভীষণ পজিটিভ, ভীষণ মিষ্টি মিষ্টি তোমার জন্য কিছু থটস ওনার মাইন্ডের মধ্যে চলছে। বাট কোথাও উনি একটা জায়গায় গিয়ে কিন্তু ওনার মনটা ভেঙে চুরে যাচ্ছে দেখো। বাট দেখো বটম ডেকের পিছনে আবার the chariot, উনি ভীষণভাবে এখানে কিছু সমাজের বাঁধন নিয়ে উনি ভাবছেন, সমাজের কথা ভাবছেন। হয়তো তোমাদের সম্পর্কটা এমনই, এখানে ডেভিল এসেছে, হতে পারে তোমাদের এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হতে পারে। তো সেই জায়গা থেকে উনি একটা বাউন্ডারিজের কথা ভাবছে, সমাজের বাউন্ডারি, এবং সেই নিয়ে না উনি বড্ড বেশি ভাবেন, সমাজ নিয়ে উনি বড্ড বেশি ভাবছেন যে সমাজে হয়তো এই রিলেশনশিপটা গ্রহণযোগ্য হবে না বা গ্রহণযোগ্য নয়, তো সেই ক্ষেত্রে হয়তো আমাকে মানে অনেকটা স্যাক্রিফাইসই করতে হবে, আমার এই উইশটা হয়তো কখনোই পূর্ণ হবে না, এই রকমের একটা থটস আসছে। বাট কোথাও আবার সেই ওনার মানে একটা মনটা, মানে যে মনটা তোমাকেই শুধু চাইছে, সেই মনটা যেন মানে এটাই চাইছে যে আমি যদি সব কিছু বাঁধন হারা হয়ে আমি যদি তোমাকে পেতে পারতাম, আমি চাই তোমাকে পেতে, আমি সব কিছু ওভারকাম করে তোমার কাছে আসতে চাই। উনি কিছু কিছু মুহূর্তে কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে তোমার কাছে আসতে চাইছে। মানে একটা কোনো একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা পাগল পাড়া ভালোবাসা কিন্তু তোমার জন্য আজকের দিনে আছে। তোমাকে ভীষণ উনি পছন্দ করেন এবং তোমাকে মানে ভীষণটা লাইকিং ব্যাপার তো আছেই তোমার লুকস ওয়াইজ, এবং শুধু লুকস ওয়াইজ বলবো না, আমি এখানে দেখলাম, দাঁড়াও, আমি এখানে দেখলাম যে কুইন অফ প্যান্টিকলস আছে, তোমাকে কিন্তু ভীষণভাবে মানে কি বলবো, তোমার প্রতি একটা তুমি হয়তো ভীষণ একটা দায়িত্ববান মানুষ, তুমি হয়তো ভীষণভাবে কর্তব্যপরায়ণ একজন মানুষ, বা তুমি নিজের ক্যারিয়ারটা নিয়ে ভীষণ সচেতন, এই ব্যাপারগুলো যেন ওনাকে ভীষণ নাড়া দেয় এবং ওনার এই ব্যাপারগুলোও ভীষণ পছন্দ যে আমি এই রকমই একটা দায়িত্ববান মানুষকে কোথাও চেয়েছিলাম, এই রকমই একটা কর্তব্যপরায়ণ মানুষকে আমি চাই। তো এই ব্যাপারগুলো থেকেও কিন্তু ওনার মধ্যে একটা তোমার জন্য ভীষণ আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। তো চলো তাহলে দেখবো যে এই যে ওনার মনটা দেখো ভেঙে চুরে যাচ্ছে, তো সেখান থেকে তোমাদের মধ্যে কি তাহলে এই যে একটা রিলেশনশিপ চাইছে যেখানে তোমাদের মধ্যে একটা মেন্টাল বন্ডিং থাকবে, ফিজিক্যাল বন্ডিং থাকবে, এরকম রিলেশনশিপ কি তাহলে তোমাদের জীবনে আসবে না?
উনি যে মাঝে মধ্যেই আশা হারিয়ে ফেলছেন, তাহলে কি সত্যিই কি এখানে হোপ কিছু থাকবে না? ওনার যে আশাটা ওনার মাইন্ডের মধ্যে উনি মাঝে মধ্যেই উনি মানে চলছে, হোপটা যে ক্রিয়েট হয়ে আছে, সেই হোপটা কি কোনোদিনও ওনার ফুলফিল হবে না? চলো দেখি যে ওনার আশা কি কখনো পূর্ণ হবে। উনি যে চাইছে এই রিলেশনশিপটা, তোমার সাথে একটা মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল একটা বন্ডিং চাইছে, সেটা কি কখনো নিয়ার ফিউচারে ক্রিয়েট হবে? তোমার সঙ্গে ওনার এই যে একটা রিলেশনশিপ উনি চাইছেন, উইশ ওনার চলছে ভিতরে ভিতরে, যেটা উনি হয়তো তোমাকে বলতেও পারছে না, এরকম একটা উইশ কি ওনার কখনো পূর্ণ হবে? তোমার সঙ্গে কি মেন্টালি ফিজিক্যালি উনি কানেক্ট হতে পারবেন? ওয়াও, হবেন, হবেন, অবশ্যই হবেন। উনি দেখো মনের দিক থেকে ভীষণ ডাউন ফিল করছে, কিন্তু seven of pentacles and four of swords and the ace of swords and bottom ডেকের পিছনেও দেখো পেজ অফ ওয়ান্ডস আছে। দেখো কার্ডগুলো দেখাই, দেখো দেখতে পাচ্ছ ace of swords, four of swords, seven of pentacles and এটা বটম ডেকের পিছনে ছিল পেজ অফ ওয়ান্ডস অ্যান্ড তার পিছনেও দেখো সিক্স অফ ওয়ান্ডস। তো অবশ্যই হবে। তোমাদের মধ্যে দেখো ফিজিক্যাল বন্ডিং হয়তো খুব শিগগিরই এখানে নিয়ার ফিউচারে হচ্ছে না, এখনও টাইম লাগবে, কিন্তু একটা মেন্টাল বন্ডিং তো অবশ্যই হবে এবং রিলেশনশিপটা অনেকটাই গ্রো করবে। খুব একটা স্টার্টিংয়ের এনার্জি দেখাচ্ছে। এস অফ সোর্স আছে অ্যান্ড পেজ অফ ওয়ান্ডস আছে, ace of swords and the page of wands. দেখো একটা শুরু তো হতে চলেছে, তোমাদের সম্পর্কের একটা নতুন করে একটা শুরু হচ্ছে এবং ভালো একটা বন্ডিং আসতে চলেছে। পেজ অফ ওয়ান্ডস তো একটা খুব স্ট্রং বন্ডিং কোথাও মানে গড়ে উঠতে চলেছে এবং সেটা কিন্তু গড়ে উঠতে চলেছে 1 থেকে 4 সপ্তাহের মধ্যেই। সোর্সের এনার্জি আছে, তো 1 থেকে 4 সপ্তাহের মধ্যেই কিন্তু এই জায়গাটা ক্রিয়েট হয়ে যাবে তোমাদের মধ্যে। এবং এটা দেখো সেভেন অফ প্যান্টিকালস আছে, উনি ভীষণভাবে চাইছেন, অধৈর্য হয়ে পড়ছেন, কবে হবে, আর কতদিন। সেই একটা গান ছিল না, আর কত রাত একা থাকবো, সেই রকম উনিও এখন এরকমই ভাবছেন, আর কতদিন একা থাকবো। তো এখানে কিন্তু আসছে সেরকমের একটা বন্ডিং আসছে এবং ভীষণভাবে উনি প্রেও করছে, উনি ভীষণভাবে এই জিনিসটার জন্য প্রে করছে, ঈশ্বরের কাছে প্রে করছে যে ভগবান তুমি আমাকে এই জায়গাটা করে দাও। ভীষণভাবে একটা প্রেয়ের এনার্জি আছে। তো 1 থেকে 4 সপ্তাহের মধ্যেই তোমাদের মধ্যে এইরকম একটা সুন্দর মেন্টাল কানেকশন কিন্তু গড়ে উঠতে চলেছে। ফিজিক্যাল কানেকশনটা হতে একটু লেট দেখাচ্ছে, কিন্তু মেন্টাল কানেকশন কিন্তু তোমাদের মধ্যে সুন্দরভাবে গড়ে উঠতে চলেছে। তো চলো আজকে দেখবো উনি তোমাকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন।
তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? Four of Wands, Judgment and the Eight of Wands. দেখো বন্ধুরা, উনি কিন্তু বলছেন, অ্যান্ড বটম ডেকে কিন্তু দেখো এখানে এত সামনে এত সুন্দর সুন্দর কার্ড, দেখো আমি তোমাদের দেখাই কার্ডগুলো। Four of Wands, Judgment and the Eight of Wands, but bottom deck দেখবে ফোর অফ কাপস। উনি কোথাও এটাই বলতে চাইছেন, আমি হয়তো মুখে অনেক কিছু স্বীকার করি না, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমি কোথাও মন থেকে তোমাকে চাই, তোমাকে কাছে চাই। এবং উনি এটাই বলতে চাইছেন, কোথাও আমি তোমার জীবনে ফিরে ফিরে আসতে চাই, আমি তোমাকে ছাড়া আমি কোথাও অন্য কোনো মানুষের কথা ভাবছি না, এবং আমার জীবনে অন্য কোনো মানুষের সেরকম কোনো স্টেবল অস্তিত্বই নেই। হয়তো হ্যাঁ কানেকশান, হয়তো যোগাযোগ কিছু আছে, কিন্তু গুরুত্ব নেই। শুধুমাত্র তোমাকেই আমি গুরুত্ব দিই এবং তোমাকেই আমি প্রায়োরিটি দিই, এবং আমি চাই তুমি আমার জীবনে বারবার করে আমার জীবনে ফিরে ফিরে আসো এবং আমিও তোমার জীবনে ফিরে ফিরে আসতে চাই। এবং জন্ম জন্ম ধরে কিন্তু উনি তোমার সঙ্গে কানেক্টেড থাকতে চাইছেন। উনি এটাই বলছেন, আমি তোমার সঙ্গে জন্ম জন্মান্তরের সাথী হতে চাই। এবং অনেকের জন্য বলবো যে হয়তো তোমাদের মধ্যে কয়েকদিন যাবৎ কথাবার্তা নেই, উনি এটাই বলছেন যে আমি খুব তাড়াতাড়ি তোমাকে কল করব, আমি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে যোগাযোগ করব এবং খুব তাড়াতাড়ি আমি তোমার সঙ্গে দেখা করব। উনি তোমার সঙ্গে দেখা করবেন বলছেন খুব তাড়াতাড়ি। এবং হতে পারে একটা মানে নিজে প্রপার তোমার সঙ্গে কথা বলে একটা ডেটিং অ্যারেঞ্জ করবেন, এটাই উনি বলছেন যে আমার আর ভালো লাগছে না। হয়তো আমি মুখে কিছু বলি না, এই যে ফোর অফ কাপস বলে দিচ্ছে, আমি মুখে কিছু বলি না, আমি স্বীকার কিছু করি না, আমি কনফেস কিছু করি না, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবাসি, বাই হার্ট লাভ তোমার জন্য আছে। এবং কোথাও আমি ফিল করি, উনি এটাই বলছেন, আমি কিন্তু ফিল করি তোমাকে ভগবান আমার জন্যই পাঠিয়েছে। জাজমেন্ট কিন্তু বলছে যে উনি কিন্তু কোথাও মানে বিশ্বাস করেন যে এঞ্জেল কিন্তু তোমাকে ওনার জন্যই পাঠিয়েছেন এবং ওনার মানে তোমাদের সম্পর্কটা কোথাও ঈশ্বরেরই সৃষ্টি।
এবং ঈশ্বরের দ্বারাই প্রেরিত একটা কানেকশন, ওই জন্যই উনি তোমাকে ভুলতে পারছেন না। উনি মন থেকে বিশ্বাস করেন এবং মন থেকে স্বীকার করছেন, এবং সেই জন্যই উনি তোমার সঙ্গে তোমার মানে জন্ম জন্মান্তরের সাথী হতে চাইছেন। দারুণ, গ্রেট। তো চলো তাহলে দেখব যে তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে 2026 সালে কি ঘটতে চলেছে। আজকে এটা নতুনভাবে নিচ্ছি, মানে একবারও নিইনি কিন্তু আমি এই কয়েকদিনের রিডিংয়ের মধ্যে একবারও এই রিডিংটা নিইনি, একদম নিউ রিডিং, যে 2026 সালে তোমাদের রিলেশনশিপটার মধ্যে তাহলে কি ঘটতে চলেছে। আমি ওভারঅল নিচ্ছি, তারপরে তো তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে। 2026 সালে তোমাদের রিলেশনশিপটার মধ্যে কি ঘটতে চলেছে, 2026 সালে তোমাদের রিলেশনশিপটার মধ্যে কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে চলো দেখি। King of Swords, bottom deck, the Moon card, Three of Swords and the Five of Swords. দেখো বন্ধুরা, তোমাদের মধ্যে দেখো কিং অফ সোর্ডস আছে অ্যান্ড পিছনে আবার টেন অফ কাপস আছে। ওকে, দেখো তোমাদের মধ্যে একটা খুব সুন্দর রিলেশনশিপ তো স্টেবলভাবে থাকবে, স্টেবলভাবে একটা রিলেশনশিপ থাকবে, ঠিক আছে? কিন্তু তার মধ্যে প্রচুর থার্ড পার্টির জন্য অনেক থার্ড পার্টি নিয়ে সমস্যা থাকবে, ঠিক আছে? দেখো the moon card আছে, থ্রি অফ সোর্ডস আছে, মানে থার্ড পার্টির দ্বারা অনেক মানে মানে প্রবলেমস আসবে সম্পর্কে, সেই জন্যে অনেক দুজনের মধ্যে ভুল বোঝাবুঝিও ক্রিয়েট হবে, সেখান থেকে up and downs, on off situation হবে এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। কিন্তু তোমাদের মধ্যে একটা স্টেবল কানেকশন কোথাও তো থাকবে। দেখো পিছনে Ten of Cups, King of Swords, তো তোমাদের মধ্যে একটা স্টেবল বন্ডিং, একটা স্টেবল রিলেশনশিপ গড়ে ওঠার জায়গা কিন্তু দেখাচ্ছে। কোথাও মানুষটি তোমার জীবনে স্টেবলভাবে থাকতে চলেছে। দেখো এখানে Moon card, Three of Swords and Five of Swords এসে গেছে। তো বারবার তোমাদের মধ্যে কিন্তু একটা অফ অন সিচুয়েশন হতে পারে, থার্ড পার্টির জন্য প্রবলেমস আসতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু সম্পর্কটা কোথাও ভেঙে যাচ্ছে না। চলো একবার ক্লারিফিকেশন নিচ্ছি, এতগুলো নেগেটিভ কার্ড এসেছে, চলো আরেকবার ক্লারিফিকেশন নিচ্ছি। তোমার পার্টনারের সঙ্গে তোমার রিলেশনশিপটা 2026 সালে কেমন থাকবে? Please clarify, please clarify, please clarify, please clarify. 2026 সালে কেমন থাকবে?
হ্যাঁ দেখো তোমাদের সম্পর্কটা একদম যেটা বলেছি, দেখো page of cups, knight of pentacles and bottom deck দেখো হাই প্রিস্টেস, দেখতে পাচ্ছ তোমাদের সম্পর্কটা ভীষণ স্টেবল থাকছে। এবং দেখো এখানে হাই প্রিস্টেস আছে অ্যান্ড এখানে টেন অফ কাপস আছে, ঠিক আছে? তো তোমাদের বহু বহু মানুষের মধ্যে এই সম্পর্কের মধ্যেই কিন্তু তোমাদের 2026-এ ম্যারেজ হয়ে যেতে পারে। দারুণ একটা জায়গা, ম্যারেজ হয়ে যেতে পারে অনেকের জন্য। বাট ম্যারেজ হয়ে যাচ্ছে, একটা স্টেবল রিলেশনশিপ, সেখানে ভীষণ একটা ভালোবাসার জোয়ার থাকছে, দেখো প্রেম নিবেদন থাকছে, স্টেবিলিটি থাকছে, খুব সুন্দর একটা বন্ডিং থাকছে, খুব সুন্দর মানে কি বলবো মন থেকে একটা দুজনের দুজনের প্রতি একটা ইমোশন থাকছে, ভীষণ একটা মনের টান, মনের যোগাযোগ এগুলো থাকছে। কিন্তু তবুও কিন্তু থার্ড পার্টি, একাধিক থার্ড পার্টি থেকে সম্পর্কে বারবার আপ অ্যান্ড ডাউনস হতে পারে, ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, এগুলো কিন্তু হতে পারে, ঠিক আছে? কিন্তু ভুল বোঝাবুঝি হলেও তোমরা বিচ্ছেদ হচ্ছে না, এটাই কিন্তু দারুণ জায়গা। আর এটাই তো ভালোবাসা, তাই না? যা খুশি ঝগড়াঝাটি অশান্তি হোক, সম্পর্ক মানেই ভালোবাসা, ঝগড়া সব কিছু পাশাপাশি থাকবে, কিন্তু বিচ্ছেদ নয়, তাই নয় কি? আর এখানেও সেটাই দেখাচ্ছে। 2026-এ তোমাদের মধ্যে সম্পর্কে প্রচুর উথাল পাথাল আসতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, বাট নো কন্ট্যাক্ট নয়, অফ অন হতে পারে কিন্তু নো কন্ট্যাক্ট হচ্ছে না, মানে একদম বিচ্ছেদের জায়গা কিন্তু দেখাচ্ছে না। ওকে, তো দারুণ জায়গা, অবশ্যই ক্লেম করো এবং অবশ্যই বলবো সবাই thank you God, thank you universe type করো। আজকে এতটুকুই, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।